আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের সাথে আছেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিবেন। যাদের মরিচ গাছের পাতা এরকম কুকড়িয়ে যাচ্ছে, আজকে আপনাদের জন্য তিনটা ওষুধ নিয়ে আসলাম। এই তিনটা ওষুধ আপনি যদি স্প্রে করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে যাবে। যদি আপনারা বিকেলে স্প্রে করেন তাহলে সকালে উঠে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এই তিনটা ওষুধের। আজকে আমি আপনাদেরকে বলে দেবো বা দেখিয়ে দেবো এই তিনটা ওষুধ আপনারা আপনাদের মরিচ গাছে কোকড়ানো রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন। ভিডিওটি না টেনে সবাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো এবং সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। হান্ড্রেড পারসেন্ট এই তিনটি ওষুধের রেজাল্ট আপনি পেয়ে যাবেন। মরিচ গাছের পাতা কোকড়ানো রোগটা মূলত আসে হচ্ছে আপনার পোকামাকড় থেকে, এবং পোকামাকড় যদি বেশি আক্রমণ করে এবং সাদামাছি এগুলো থেকে আপনার কোকড়ানো রোগটা আসে। তো আজকে আমরা কি কি ওষুধ স্প্রে করতেছি চলুন এক নজর দেখে আসি। প্রথম যে ওষুধটি আমরা আজকে দিব সেটা হচ্ছে ইকো। ইকো এটা আপনারা যে কোনো কীটনাশক দোকানে পেয়ে যাবেন। এটা মাকড়, সাদামাছি, জ্যাকসিট, অ্যাসিড, থিফিস এই চারটি পাঁচটি পোকার খুবই কার্যকারী একটি ওষুধ। আপনারা যদি এটা স্প্রে করতে পারেন হান্ড্রেড পারসেন্ট আপনাদের গাছের সাদামাছি মাকড় দূর হয়ে যাবে। এরপরে যে ওষুধটি আছে এই ওষুধটি আপনারা পেয়ে যাবেন যে কোনো কীটনাশকের দোকানে। এটা হচ্ছে ডিফেন্ডো জিএ থ্রি, যে কোনো কীটনাশকের দোকানে পেয়ে যাবেন। ডিফেন্ডো জিএ থ্রি আপনারা ব্যবহার কিভাবে করবেন আমি একটু পরে দেখিয়ে দিব, তবে অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তবে এই ওষুধটার অনেক কাজ আছে, যেমন আপনাদের গাছের পাতা, ডাল গজানো, ফল বৃদ্ধি, ফুল ফোটানো এবং আগা যদি না থাকে গাছে আগা গজাবে হান্ড্রেড পারসেন্ট। এরপরে আপনাকে যে ওষুধটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ইমিটাফ। এই ইমিটাফ থেকে আপনারা চার থেকে পাঁচটি রকমের পোকা দমন করতে পারবেন। অবশ্যই এই ইমিটাফটি আপনারা ব্যবহার করবেন। ইমিটাফটি ব্যবহার করবেন প্রতি ঢুলে আপনারা দশ মিলি হারে, আর ইকোটা ব্যবহার করবেন ঢুলে সাত মিলি করে। অতএব ষোলো লিটার পানিতে ইকো দিবেন সাত মিলি, ইমিটাফ দিবেন দশ মিলি। আর ডিফেন্ডারটা ব্যবহার করবেন আপনারা একটু আলাদাভাবে। ডিফেন্ডারটা ব্যবহার করবেন, ডিফেন্ডারটা প্রথমে কেটে নেবেন, কিন্তু প্রত্যেকটা পাতা এক পাতা আপনারা ব্যবহার করবেন ষোলো লিটার পানিতে। প্রত্যেকটা পাতা ষোলো লিটার পানিতে ব্যবহার করবেন। আপনারা কেটে নিয়ে একটি পাত্রে এই ডিফেন্ডারটা পানিতে ভিজিয়ে রাখবেন তিরিশ মিনিট। তিরিশ মিনিট আপনাকে এই ডিফেন্ডারটা ভিজিয়ে রাখতে হবে। এই তিরিশ মিনিট পরে আপনাকে গাছে স্প্রে করতে হবে। প্রিয় দর্শক, মনে রাখবেন এই ডিফেন্ডারটা খুবই কার্যকরী একটি ওষুধ, আপনার ডালপালা গজাতে খুবই খুবই কার্যকরী একটি ওষুধ। এবং সব কিছু গুলিয়ে নিয়ে ওষুধ আপনারা যখন মেশিনে প্রবেশ করাবেন তারপরে আপনারা গাছে এসে খুব সুন্দরভাবে স্প্রে করে দিবেন। স্প্রে করে দেওয়ার পরে আপনারা সকালেই রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা এটা স্প্রে করবেন হচ্ছে বিকেলবেলা, রোদ যখন না থাকবে গাছে, যখন রোদ না লাগবে তখন আপনারা স্প্রে করবেন, কারণ বিকেলবেলা পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়। স্প্রে করার আপনারা বিকেলে স্প্রে করলে রাত শেষে সকালবেলায় আপনারা টের পেয়ে যাবেন যে এই ওষুধের গুণাগুণ এবং কার্যকর হান্ড্রেড পারসেন্ট আপনারা কার্যকর পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছেরই আগা গজাবে, ডালপালা গজাবে এবং আপনার মরিচ যদি গাছে থাকে মরিচ ফলন বৃদ্ধি হবে, ফুল গজাবে এবং আপনারা ফল বেশি পাবেন। এটা আপনারা আমার মুখের কথায় না, আপনারা যারা এই ওষুধটা ব্যবহার করেছেন একবার তারা অবশ্যই জানেন, আর যারা ব্যবহার করেন নাই এখনও অবশ্যই ব্যবহার করবেন। পাতা কোঁকড়ানোর জন্য খুবই কার্যকরী একটি ওষুধ এবং যাদের গাছের পাতা ডাল গজাচ্ছে না তাদের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। আজকের ভিডিওটি দর্শক এ পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং আমাদের পাশেই থাকবেন। আপনারা সকালে উঠে গাছটি দেখতে পারবেন এরকম প্রত্যেকটা গাছের আগাতেই আপনার নতুন কুশি গজাবে, হান্ড্রেড পারসেন্ট কাজ। তবে অবশ্যই আপনাকে এই তিনটি ওষুধ আমি যেভাবে বললাম যদি সেইভাবে আপনি স্প্রে করতে পারেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। সামনে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।